বর্ণময় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে বরুণা সৎসঙ্গ হাই স্কুলের হীরক জয়ন্তী উদযাপন অনুষ্ঠান। আপনারা দেখছেন STSP news বাংলা, সবার খবর সবার আগে। বিস্তারিত দেখুন STSP news Bangla নিউজে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরুণা সৎসঙ্গ হাই স্কুলে। এখানে স্কুলের হীরক জয়ন্তী বর্ষ উদযাপিত হচ্ছে। আজ এই উৎসবের প্রায় শেষের দিকে, আর একদিন পরেই এই উৎসব সমাপ্তি ঘটবে। এই উৎসবে বিভিন্ন দিনে বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা দেখেছি। আগামীকাল এই অনুষ্ঠানের শেষ দিন। কালকের অনুষ্ঠানে যে বিশেষ সঙ্গীতানুষ্ঠান আছে, সেই শিল্পীর নাম কি স্যার?
রূপঙ্কর বাগচি, অত্যন্ত জনপ্রিয় শিল্পী। ওটাকে শেষ দিনেই আমরা রেখেছি মূলত। তার আগে যেগুলো হয়েছে, বিশেষত আমরা ছাত্রছাত্রীদেরকে শুধু বরুণা স্কুলের নয়, এলাকার পাশাপাশি যতগুলো স্কুল আছে সেই স্কুলের ছাত্রছাত্রীদেরকে মোটিভেট করার জন্যে আমাদের কিন্তু প্রয়াসটা ছিল, সেগুলোই আমরা করেছি। আর আগামীকাল শিল্পী আছেন রূপঙ্কর বাগচি।
আচ্ছা, এই স্কুল তো যেটুকু জেনেছি স্থানীয় মানুষের কাছ থেকে, যে এই স্কুল খুব ছোট ছিল, সেই ছোট অবস্থা থেকে এই স্কুল যে তিলোত্তমায় পরিণত হয়েছে, সেই নিয়ে কিছু বলুন।
হ্যাঁ, এইটা মূলত আমাদের বর্তমান প্রধান শিক্ষক সম্মানীয় সুজিত কুমার ব্যানার্জি মহোদয়, উনি আসার পরে এটাকে মাধ্যমিক স্তরে উন্নীত করেন, ঠিক তার 2 বছর পরেই উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত করেন। এবং ওনার যে ছাত্র দরদি মন এবং এলাকার সমস্ত মানুষকে সাথে নিয়ে বিদ্যালয়টাকে যতখানি উন্নত মানের করে তোলা যায় এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার মানটাকে সুউন্নত করা যায়, সেই চেষ্টাটা চালিয়ে গেছেন। তাহলে একদিক থেকে খাঁচারও যেমন উন্নয়ন ঘটিয়েছেন, ঠিক তেমনিভাবে সমস্ত শিক্ষকদেরকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি অক্লান্ত পরিশ্রম করে ছাত্রছাত্রীদের গুণগত মানটাকেও বাড়িয়ে গেছেন। কারণ এখান থেকে মেডিকেল স্ট্যান্ড পেয়েছে এরকম তিনজন ছাত্রছাত্রী আছে, বড় বড় ইঞ্জিনিয়ার হয়েছে এরকম কিছু আছে, আমাদের ম্যাথামেটিক্সে রয়েছে, স্কলার আছে, বেশ কিছু ভালো ছাত্র রয়েছে।
বিভিন্ন সফটওয়্যার কোম্পানিতে আমাদের ছাত্ররা কাজ করছে।
প্রধান শিক্ষকের কাছে শুনলাম ছাত্রী যোগাসনে দিল্লিতে গোল্ড মেডেল পেয়েছে, তো ওই ছাত্রীর নাম কি?
Keya Das. Keya Das national level meet করেছে, আমাদের ক্লাস 8-এর ছাত্রী। ভীষণ ভীষণ ভালো পারফরমেন্স করেছে, সমস্ত পেপারেও তো তার নামটা ইতিমধ্যেই বেরিয়েছে। কেয়া দাস আমাদের গর্ব, আমাদের বিদ্যালয়ের গর্ব, আমাদের এলাকার গর্ব, মহকুমার গর্ব, আমাদের রাজ্যের গর্ব।
এই যে বিশাল অঙ্কের খরচ, এই খরচ আপনারা কোথা থেকে পাচ্ছেন? কোনো অভিভাবকের সাহায্য আছে বা প্রাক্তন ছাত্রের?
এই সাহায্যের কথা বলে তো শেষ করা যাবে না। এটা মূলত স্কুলকে ভালোবেসে বিভিন্ন প্রাক্তন ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, শুভানুধ্যায়ী বা ছাত্রছাত্রী যাদের বিয়ে টিয়ে হয়ে গেছে তাদের স্বামী, তারা স্কুলকে ভালোবেসে, স্কুলের উন্নয়নকে ভালোবেসে তারা যে পড়াশোনা করেছে সেটা সুন্দর করে গড়ে উঠুক। মূলত সমস্ত মানুষের, সমস্ত সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই একটা অকৃপণ হস্তে আমাদের বিদ্যালয়ের দিকে হীরক জয়ন্তী উৎসব, হীরক দ্যুতিতে দীপ্ত হয়ে উঠুক, এই আশার জন্যে তারা কিন্তু পয়সা টাকা দিয়েছেন।
স্যার, আপনার নাম?
আমার নাম সুখেন্দু বেরা, আমি বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষক। আমার পাশে রয়েছেন
আপনার নাম?
শান্তনু পাঠক।
কালচারাল সেক্রেটারি, সাংস্কৃতিক পরিমণ্ডলটা উনিই দেখেন সমস্ত।
STSP news Bangla channel পক্ষ থেকে স্কুল আরও সমৃদ্ধি ঘটুক এই কামনা করি। বরুণা থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, STSP news Bangla, Indian news, Kolkata. সবার খবর সবার আগে।